নমস্কার, আমি SuSuobhan আর আপনারা দেখছেন Odvut Othocho Bastab. বন্ধুরা, ভারত এবং এই উপমহাদেশের নিরাপত্তার জন্য একটি বড় খবর। pakistan এ কিছু খুব ইন্টারেস্টিং ঘটনা ঘটছে, যা আমাদের প্রতিবেশী দেশের ভেতরে চলতে থাকা সন্ত্রাসবাদের আতুর ঘরে সরাসরি আঘাত এনেছে। আপনারা জানেন, ISIS Khorasan বা আইএসকেপি হল সেই জঙ্গি গোষ্ঠী যারা এই অঞ্চলে অস্থিরতা ছড়াতে এবং ভারতে নাশকতার ছক কষছে। কিন্তু গত কয়েকদিনে যা ঘটল তা তাদের মেরুদণ্ড ভেঙে দেওয়ার জন্য যথেষ্ট। মোট চারজন টপ টিয়ার অপারেটিভ আইএসকেপির গুরুত্বপূর্ণ জঙ্গি নিজেদের ডেরায় একেবারে নিশ্চিহ্ন হয়ে গেছে। এই ঘটনাগুলো কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং অত্যন্ত কোঅর্ডিনেটেড নিউট্রালাইজেশন বা সমন্বিত অভিযানের ফল। এদের মধ্যে একজন ছিল মিডিয়া সেলের সেকেন্ড ইন কমান্ড। ভাবুন, এর মাধ্যমে তাদের প্রোপাগান্ডা নেটওয়ার্কেও বড়সড় আঘাত হানা হয়েছে। এই খবর ভারতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আমাদের ন্যাশনাল ইন্টারেস্ট বা জাতীয় স্বার্থ এর সঙ্গে সরাসরি যুক্ত। এই যে চারজন জঙ্গি ঠুকেছে, এরা কারা আর কেনই বা এদের নির্মূল হওয়া এত জরুরি? চলুন তথ্যগুলো একবার দেখে নেওয়া যাক, কিন্তু এর বিশ্লেষণ হবে একদমই আলাদা। Abu Tahir Al Khurasani এবং ইদ্রিস, এই দুজন ছিল আইএসকেপির মিড টিয়ার এক্সপ্লোসিভ এবং লজিস্টিক এক্সপার্ট। এদের কাজ ছিল মূলত বিস্ফোরণের সরঞ্জাম এবং রসদপত্র এক জায়গা থেকে অন্য জায়গায় পৌঁছে দেওয়া। এদেরকে আফগানিস্তানের খোরশোট জালালাবাদ হাইওয়েতে মোটর বাইকে আসার সময় ইন্টারসেপ্ট করে ঠোকা হয়েছে। কেন এটা এত গুরুত্বপূর্ণ? কারণ দিল্লি এবং গুজরাটের সাম্প্রতিক নাশকতার ঘটনায় আইএসকেপির যে সংযোগ পাওয়া গেছে, সেখানে এই ধরনের লজিস্টিক্সের ভূমিকা ছিল সবচেয়ে বেশি। এদের নির্মূল হওয়ার অর্থ হল ভারতে বিস্ফোরক এবং অন্যান্য সরঞ্জাম পাচারের রাস্তায় বড়সড় বাধা সৃষ্টি হওয়া। বুরহান ওরফে রোদ, এই জঙ্গি ছিল একজন সিনিয়র কমান্ডার এবং কারি ফতে এবং আবু বকরের ঘনিষ্ঠ। এই আবু বকর আবার এই অঞ্চলের অন্যতম প্রধান আইএসকেপি কমান্ডার। বুরহান মূলত তেমকিন অপারেশনের দায়িত্বে ছিল। এই তেমকিন অপারেশন কি? এটা হলো তাদের সেই গোপন কার্যক্রম যেখানে তারা রাসায়নিক প্ল্যান্ট বা এই ধরনের জায়গায় বিস্ফোরক তৈরি করে। বিশেষত টিএটিপি ট্রাইপারঅক্সাইডের মতো মারাত্মক বিস্ফোরক, যা দিল্লি বিস্ফোরণেও ব্যবহৃত হয়েছিল। এই ব্যক্তি ট্রেড অ্যান্ড কমিউনিকেশনের জন্য দায়ী ছিল, অর্থাৎ সে নিজেই ছিল এক্সপ্লোসিভ সাপ্লাই চেনের মূল কাণ্ডারি। এর মৃত্যু মানে বিস্ফোরক তৈরির নেটওয়ার্কের উপর সরাসরি বজ্রপাত।
আবুজার আল হিন্দি, এই লোকটির নামেই পরিচয় লুকিয়ে আছে, আল হিন্দি, অর্থাৎ ভারতের সাথে যার একটা কানেকশন আছে। একে বলা হতো মিডিয়া সেলের সেকেন্ড ইন কমান্ড। এর মূল কাজ ছিল উর্দু, হিন্দি এবং পশতু ভাষায় টেলিগ্রাম চ্যানেলে আইএসকেপির প্রোপাগান্ডা ছড়ানো এবং যুবক যুবতীদেরকে রিক্রুট করা। সে ছিল যুবক সমাজের ব্রেন ওয়াশ করার মূল কারিগর। এর নিধন ইনফরমেশন ওয়ারফেয়ারে আইএসকেপির ওপর একটি বড় আঘাত। বন্ধুরা, এই যে চারজন গুড়িয়ে গেল, এরা কিন্তু কোনো সাধারণ জঙ্গি নয়। এরা হলো আইএসকেপির অপারেশনাল এবং ইন্টেলেকচুয়াল ব্যাকবোন। এই কোঅর্ডিনেটেড অ্যাকশন এটাই প্রমাণ করে যে এই অঞ্চলের Geopolitics এ একটা বড় পরিবর্তন আসছে। এই আইএসকেপি আসলে কি? এর জন্ম হয়েছিল মূলত দু হাজার ষোলো সতেরো সালের দিকে, যখন সিরিয়ায় তাদের শক্তি কমতে শুরু করে। আর মজার ব্যাপার হলো, এই অঞ্চলে এদের আমদানি করেছিল pakistan, মূলত তালিবানের বিরুদ্ধে ব্যবহার করার জন্য। হ্যাঁ, ঠিকই শুনেছেন, pakistan এই গোষ্ঠীকে একটি ডিনায়াবিলিটি ফ্যাক্টর হিসেবে ব্যবহার করে। অর্থাৎ যখন কোনো সন্ত্রাসী ঘটনা ঘটে তখন pakistan হাত ধুয়ে ফেলতে পারে যে না, এটা তো আইএসকেপি করেছে, এটা তো গ্লোবাল টেররিস্ট গ্রুপ, আমার এর মধ্যে কোনো হাত নেই। কিন্তু বাস্তবতা হলো তাদের মূল নেতা সানাউ গাফুরি স্ত্রী পুত্র নিয়ে pakistan এর পেশোয়ারে থাকে। এমনকি সে নাকি পাকিস্তানি আর্মির গেস্ট হাউসেও মাঝে মাঝে থাকে। এর থেকে স্পষ্ট বোঝা যায় যে এই গোষ্ঠী pakistan এর আইএসআইয়ের পেট বা পোষা কুকুর ছাড়া আর কিছুই নয়। আর এদের রিক্রুটমেন্টের ধাঁচটাও লক্ষ্য করার মতো। তালিবানের যেসব জঙ্গি ফাইট করতে ভালোবাসে, কিন্তু এখন তালিবান সরকার গঠন করে অফিস অফিস খেলা শুরু করেছে, তারা হতাশ হয়ে আইএসকেপিতে যোগ দেয়। কেন? কারণ আইএসকেপির পে স্কেল অর্থাৎ মাইনে তালিবানের চেয়ে অনেক বেশি। শুধু তাই নয়, টিটিপি এবং লস্কর-ই তৈবা, জৈশ-ই মোহাম্মদের মতো গোষ্ঠী থেকেও জঙ্গিরা এখানে ভিড় করে, কারণ এখানে পাওয়ার এবং টাকা দুটোই বেশি। ভারতের জন্য এদের রিক্রুটমেন্ট এবং অপারেশন অত্যন্ত বিপজ্জনক। এরা শুধু এই অঞ্চলেই নয়, তাজিকিস্তান, উজবেকিস্তান, ইরান, এমনকি ভারতবর্ষের ভেতরেও রিক্রুটমেন্টের চেষ্টা চালাচ্ছে। আমাদের ইন্টেলিজেন্স এজেন্সিগুলো এই ব্যাপারে সম্পূর্ণ ওয়াকিবহাল। বিশেষ করে দিল্লি ব্লাস্টের মূল চক্রী টার্কিতে গিয়ে এই আইএসকেপি নেটওয়ার্কের সাথে দেখা করেছিল এবং ক্রিপ্টোকারেন্সির মাধ্যমে ফান্ডিংও আদান প্রদান করেছিল। তাই এই গোষ্ঠীর নির্মূল হওয়া আমাদের জাতীয় সুরক্ষার জন্য একটি মাস্ট have. সবচেয়ে বড় প্রশ্ন, এই কোঅর্ডিনেটেড কিলিংয়ের পেছনে কারা এবং কেন এই সময়? এখানে দুটি পক্ষ আছে যাদের এই জঙ্গিদের নির্মূল হওয়ার পেছনে সরাসরি স্বার্থ জড়িয়ে আছে, ভারত এবং আফগানিস্তান।
ভারতের দৃষ্টিকোণ থেকে একটু দেখা যাক। দিল্লি বিস্ফোরণের পর ভারত অবশ্যই চুপ করে বসে থাকবে না। আমাদের সীমান্ত পারের সন্ত্রাসবাদের মোকাবিলা করার জন্য একটা ফ্রন্ট ফুট অ্যাকশন নিতেই হতো। এই আইএসকেপির ওপর আঘাত এনে তাদের কেমিক্যাল এবং লজিস্টিক সেলকে গুঁড়িয়ে দেওয়া, বিশেষ করে টিএটিপির বিস্ফোরক তৈরির নেটওয়ার্ক ভাঙা, এটাই ছিল আমাদের মাস্টার স্ট্রোক। এবার আফগানিস্তানের দৃষ্টিকোণটা একটু দেখি। আইএসকেপি মূলত তালিবানের প্রধান শত্রু। তালেবান সরকার গঠনের পর এই জঙ্গিরা তাদের উপর বারবার আক্রমণ চালিয়েছে। সুতরাং তালিবানও চায় যে তাদের দেশ থেকে আইএসকেপির এই ম্যাড জিহাদিরা বিদায় নিক। এই হামলাগুলো কিন্তু স্পন্টেনিয়াস ট্রাইবাল কিলিং নয়, যেমনটা অনেকে বলে বেড়াচ্ছে। এগুলো ছিল road side ambush, motor bike hits এবং সাপ্রেসড ওয়েপেন অ্যাটাক, অর্থাৎ অত্যন্ত পেশাদার কায়দায় করা অপারেশন। পাঞ্জাব, চামন এবং স্পিন বলদকের মতো স্পর্শকাতর এলাকায় এই আঘাতগুলো তাদের সেফ হাউসে এবং অপারেশনাল বেসে হয়েছে। এই সাফল্য প্রমাণ করে যে হামলাকারী পক্ষের কাছে এই বিগ ইন্টেলিজেন্স নেটওয়ার্ক ছিল। কিন্তু এতে লাভ কার? ভারত এবং আফগানিস্তান উভয়ই এই অপারেশনে লাভবান হয়েছে। কারণ এমন হতে পারে যে কোনো এক পক্ষের কাছে ইন্টেলিজেন্স ছিল আর অন্য পক্ষের কাছে ছিল অপারেশনাল ক্যাপাবিলিটি। যখন এই দুয়ের সমন্বয় ঘটে তখনই এই ধরনের পারফেক্ট হিট সম্ভব হয়। এই অঞ্চলের ভূ রাজনীতিতে আরও একটি বিশাল পরিবর্তন এসেছে। তাজিকিস্তান, তারা এখন আফগানিস্তানের তালিবান সরকারের সাথে তাদের সম্পর্ক ভালো করার চেষ্টা করছে। এর ফলে pakistan তাজিকিস্তানের উপর যে হোল্ড বা প্রভাব বিস্তার করত তা সম্পূর্ণভাবে ভেঙে গেছে। তাজিকিস্তান এখন pakistan এর সেই সব এলিমেন্টস বা জঙ্গিদের তাড়িয়ে দিচ্ছে যারা আফগানিস্তানে গণ্ডগোল পাকাতে চাইত। এর পেছনে রাশিয়ারও একটি বড় প্রভাব আছে। অর্থাৎ এই আইএসকেপির বিরুদ্ধে শুধু ভারত বা আফগানিস্তান নয়, একাধিক আঞ্চলিক শক্তি একত্রিত হচ্ছে। তাদের লক্ষ্য পরিষ্কার, এই অঞ্চলে শান্তি ফিরিয়ে আনা এবং আইএসকেপির মতো ক্যান্সারকে নির্মূল করা। এই ঘটনাগুলো আমাদের স্পষ্ট বার্তা দেয় যে ভারত এখন আর সীমান্ত পারের সন্ত্রাসবাদকে সহ্য করবে না। যখনই আমাদের জাতীয় স্বার্থে আঘাত আনার চেষ্টা হবে তখনই আমরা পাল্টা জবাব দেব, হোক সেটা ডিপ্লোমেসির মাধ্যমে বা অন্য কোনো উপায়ে। বন্ধুরা, এখন আমার নিজস্ব জাতীয়তাবাদী মনোভাব থেকে কিছু কথা বলবো। দেখুন, pakistan বছরের পর বছর ধরে এই ধরনের টেরর গ্রুপকে প্রক্সি হিসেবে ব্যবহার করে ভারতকে আঘাত হানার চেষ্টা করছে। তারা ডিফিউশনের নীতিতে বিশ্বাসী, অর্থাৎ একটি গ্রুপ দুর্বল হয়ে গেলে তারা আরেকটি চাঙ্গা করে তোলে। কিন্তু এই আইএসকেপির এই নিউট্রালাইজেশন অপারেশন এটা প্রমাণ করে যে সেই দিন শেষ। নয়া ভারত এখন ডিফেন্সে নয়, অ্যাটাকে বিশ্বাসী। এই যে জঙ্গিরা গুড়িয়ে গেল, এরা ছিল হিন্দি এবং উর্দুভাষী যুবক যুবতীদের চরমপন্থায় দীক্ষিত করার মূল মাধ্যম।
তারা আমাদের যুব সমাজকে বিভ্রান্ত করে এই জিহাদের চোরাবালিতে টেনে নিয়ে যেতে চাইত, কিন্তু এখন তাদের সেই অস্ত্র ভোতা হয়ে গেল। তাদের প্রোপাগান্ডা চ্যানেল বন্ধ হলো, তাদের টাকা এবং বিস্ফোরক সরবরাহ বন্ধ হলো। আমার মতে এই ধরনের আঘাতগুলো শুধু সন্ত্রাসবাদীদের উপর নয়, বরং তাদের স্পন্সরদের উপরও আঘাত। যখন পাকিস্তানের অভ্যন্তরে বা তাদের মদতপুষ্ট এলাকায় তাদেরই পোষা জঙ্গি মারা যায়, তখন তাদের ডিফ্যাক্টো স্ট্র্যাটেজি বা অলিখিত কৌশল প্রশ্নের মুখে পড়ে। আমরা চাই আমাদের প্রতিবেশী দেশটি সন্ত্রাসবাদের এই নীতি থেকে বেরিয়ে আসুক, কিন্তু যতদিন না তারা সরে আসছে ততদিন ভারত তার সুরক্ষার জন্য যা যা করা প্রয়োজন তা করতে দ্বিধা করবে না। এই উপমহাদেশে শান্তি ও সমৃদ্ধি প্রতিষ্ঠা করতে হলে এই ধরনের ম্যাড জিহাদিদের নির্মূল করা অপরিহার্য। এই অপারেশন থেকে একটা বিষয় পরিষ্কার, ভারত আজ এক শক্তিশালী অবস্থানে আছে। আমাদের ইন্টেলিজেন্স এবং কূটনৈতিক প্রভাব এখন এতটাই মজবুত যে আমরা আঞ্চলিক এবং আন্তর্জাতিক স্তরে বিভিন্ন অংশীদারদের সাথে হাত মিলিয়ে আমাদের স্বার্থ রক্ষা করতে পারি। এই সন্ত্রাসবাদের বিরুদ্ধে যুদ্ধে কোনো রকম কম্প্রোমাইজ হবে না। বন্ধুরা, আজকের এই বিস্তারিত বিশ্লেষণ থেকে আমরা কি শিখলাম? আমরা শিখলাম যে আইএসকেপির মতো গোষ্ঠীর বিরুদ্ধে লড়াইটা শুধু অস্ত্রের নয়, এটা হলো বুদ্ধিমত্তা, কূটনীতি এবং জাতীয় কৌশলের লড়াই। এই চারটি হিট, চারটি মৃত্যু আসলে একটি নতুন অধ্যায়ের সূচনা। এটি ইঙ্গিত দেয় যে ভারতের নিরাপত্তা বলয় এখন আরও শক্তিশালী ও বহুমাত্রিক। তবে আমাদের মনে রাখতে হবে, সন্ত্রাসবাদ একটি ক্যান্সারের মতো। একটি অপারেশন সফল হলেও এর মেটাস্ট্যাসিস বা অন্যত্র ছড়িয়ে পড়ার সম্ভাবনা থাকে। তাই আমাদের সিকিউরিটি এজেন্সিকে সর্বদা সতর্ক থাকতে হবে। দেশের ভেতরে রিক্রুটমেন্ট, ক্রিপ্টো ফান্ডিং এবং প্রোপাগান্ডার বিরুদ্ধে আমাদের সতর্কতা আরও বাড়াতে হবে। সবশেষে এই ধরনের গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের কাছে পৌঁছে দেওয়া আমার কর্তব্য। তাই যদি এই বিশ্লেষণ আপনাদের গুরুত্বপূর্ণ মনে হয় তবে অবশ্যই ভিডিওটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনার বন্ধুবান্ধব ও পরিবারের সাথে শেয়ার করুন। কারণ আমাদের নেটওয়ার্ক যত বাড়বে তত বেশি মানুষ এই বাস্তব সম্পর্কে জানতে পারবে। আপনারা সবাই ভালো থাকুন, সুরক্ষিত থাকুন। জয় হিন্দ, জয় ভারত।